নমস্কার, আশা করি সবাই খুব ভালো আছেন। সবাইকে স্বাগত নূপুর চন্দ চ্যানেলে। একটা কথা আপনারা একটু ইগনোর করবেন, যে একটা ঠক ঠক আওয়াজ হচ্ছে, এটা আমার ফ্ল্যাটের ওপরে কিছু কাজ হচ্ছে, মানে দিন রাত 4-5 দিন ধরেই, কিছু করার নেই। যাই হোক, আজ আমরা স্বামীজি মানে আমাদের প্রিয় স্বামী বিবেকানন্দকে নিয়ে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করতে ইচ্ছে হলো। জানি আপনারা জানেন, তবুও অনেকেই নাই জানতে পারেন, যেমন আমিও সব কিছু জানি না। সব কিছু কোনো মানুষের পক্ষেই তো জানা সম্ভব নয়। তা আসুন, দিনটি ছিল 17ই সেপ্টেম্বর 1896। swamivivekananda ইংল্যান্ডে এসে, দিনটি ছিল 17ই সেপ্টেম্বর 1896। স্বামীজি লন্ডনে এসে উঠলেন মিস মুলারের উইম্বলডনের বাড়ি এয়ারলি লজে। লন্ডনে এই নিয়ে তিনবার এলেন swamivivekananda। আগেও উনি হেনরিয়েটা মুলারের আতিথ্য গ্রহণ করেছেন। 1893-এর শিকাগো ধর্ম মহাসভায় প্রতিনিধি হিসাবে যোগদান করেন। সেখানে মুখ চেনা হলেও প্রথম আলাপ আগের বছর, মানে 1895 সালে। ওই বছরেই 10ই সেপ্টেম্বর থেকে 27শে নভেম্বর 2.5 মাস স্বামীজি ইংল্যান্ডে ছিলেন। সেই পর্বেই সাউথ বেলগ্রেভিয়ারের এক বাড়িতে আলাপ হয় মিস মার্গারেট নোবেলের সঙ্গে। লন্ডনে দ্বিতীয়বার স্বামীজির থাকা 1896-তে। 3টি মাস পুরোটাই ছিলেন বেলগ্রেভিয়ার মার্গেসন দম্পতি মর্টিমার রেজিনাল্ড আর লেডি ইসাবেল মার্গেসনের বাড়িতে। সহোদর মহেন্দ্রনাথ তো তখন লন্ডনেই আইন পড়তে এসেছেন, সঙ্গে লন্ডনে ডেকে নিয়েছিলেন গুরুভাই শরৎকেও।
তবে গত দুবারের তুলনায় লন্ডনে এই তৃতীয় সফরের তফাত অনেক। 17ই সেপ্টেম্বর হেনরিয়েটা মুলারের বাড়ি ঢুকেই দুই বোন হ্যারিয়েট আর মেরি হ্যালকে দুটো চিঠি লিখলেন স্বামীজি। মেরিকে লেখা চিঠির শেষ লাইনে জানালেন, "Shall work for a few weeks and then go back to India." এবারে আর ঠিক বেড়াতে নয়, যেন বিশ্ববিদ্যালয়ের একজন ভিজিটিং প্রফেসরের চাকরি করতেই লন্ডনে এসেছেন। স্টাডির তত্ত্বাবধানে একটা গোটা টার্ম ধরে লন্ডনে পড়াবেন। টার্ম শেষ হলেই বাড়ি ফিরবেন। অনেক দিন হলো দেশ ছাড়া, মন তাই উচাটন। গত দুবছর ধরেই স্বামীজি খেয়াল করেছেন, আমেরিকার তুলনায় ইংল্যান্ডের অধ্যাপকরা ক্লাসরুমে অনেক কম সময় পড়ান, লেকচারের সংখ্যা তাই বেশ কম। আমেরিকাতে সেমেস্টার প্রথা চালু হয়েছে অনেক আগেই। শরতে পাতা ঝরার মরশুমের এই সেমেস্টারকেই ওই দেশে বলে ফল সেমেস্টার। অগাস্টের মাঝামাঝি শুরু হয়, ডিসেম্বরের তৃতীয় সপ্তাহে শেষ। 1895 সালে টেমস নদীর ধারে স্ট্র্যান্ড সংলগ্ন জন অ্যাডাম স্ট্রিটের এক বাড়িতে মাত্র তিনটি ঘর নিয়ে একটা নতুন ইনস্টিটিউট খোলা হয়েছে, নাম লন্ডন স্কুল অব ইকোনমিক্স, সংক্ষেপে LSE। এখানে শুধু অর্থনীতি, সংখ্যাতত্ত্ব আর রাষ্ট্রবিজ্ঞান পড়ানো হয়। প্রথম বছরেই 300 জন ছাত্র মিলেছে। এডওয়ার্ড স্টার্ডি ঠিক করেছেন, এভাবে LSE-র আদলেই 10 সপ্তাহের একটা লেকচার কোর্স পড়ানো হবে। একটা বড় হলের খোঁজ শুরু করলেন, যাতে অন্তত শ দেড়েকের স্থান অনুকূল হয়। তবে LSE-তে 300 জন গেছে বলেই এখানেও অতজন ছাত্র কি এক ভারতীয়ের কাছে নিয়মিত পড়তে আসবে? স্টাডি ভাবলেন, সেন্ট জর্জেস রোডের বাড়িতে তো অনেকে স্বামীজির ক্লাস শুনতে আসতেন। 10 সপ্তাহে নিয়ম করে পঠন পাঠন হলে হয়তো ছাত্র জুটবে। একটা ফাটকা খেললেন স্টাডি।
স্থির হলো এই কোর্সে প্রতি সপ্তাহে ওর 3টি করে লেকচার থাকবে। এছাড়া উনি চাইলে অন্যত্র লেকচার দিতেই পারেন। মিস মুলারের বাড়ি ইয়ার্লি লজেই উনি মাঝে মাঝে ক্লাস নেন, পাড়াপড়শি শুনতে আসেন। স্টাডি ভাড়া নিলেন 39 ভিক্টোরিয়া স্ট্রিটের উঁচু বাড়িটার সাততলায় 3টে ঘর। পার্টিশন সরিয়ে ঘর তিনটে জুড়ে দিলেই একটা বড় হল ঘরের আকার নেয়, তাতে 200 জনের বসার জায়গা সহজেই হয়ে যাবে। প্রথম দিন 7ই অক্টোবর সন্ধ্যায় ক্লাস শুরুর আগেই ভিক্টোরিয়া স্ট্রিটের সাততলায় 3টে ঘর জুড়ে স্বামীজিকে অভ্যর্থনা করা হলো। পরদিন লেকচারের পর আমেরিকার সাংবাদিক মিসেস অলিবুলিকে চিঠি লিখলেন, Things are working very favourably here in England. The work is not only popular but appreciated. Lecture ছাড়া আরও একটি উদ্দেশ্য ছিল স্বামীজির, পশ্চিমে বেদান্ত প্রচার। তাই গত এপ্রিলে বছর তিনেকের ছোট শরৎচন্দ্র চক্রবর্তীকে উনি বিশেষ কারণেই ইংল্যান্ডে টেনে আনেন। 27 জুন গুডউইনের সঙ্গে শরৎকে আমেরিকা চলে যেতে বলেন। 2রা জুলাই দুজনে নিউ ইয়র্কে পৌঁছন। 7ই জুলাই থেকে স্বামী সারদানন্দ পশ্চিমে লেকচার দিতে শুরু করেন। নিউ ইয়র্কে তার প্রথম বক্তৃতা তার বেদান্ত ফিলোসফি। কালীপ্রসাদকে নিয়ে তিনি অন্য একটি অ্যাপার্টমেন্টে উঠে এলেন। 10 দিন পরে ওদের সঙ্গে যোগ দিলেন তৃতীয় ব্যক্তি। কালীকে হাত ধরে বক্তৃতা শিখিয়েছিলেন স্বামীজি। 11ই নভেম্বর কোর্সের ষষ্ঠ সপ্তাহে লেকচার হলে ক্লাস নিলেন স্বামী অভেদানন্দ। তবে গ্রেকোর্ট গার্ডেন্সে চলে আসার পরেও হেনরিয়েটা মুলারের বাড়ি ইয়ার্লি লজে ক্লাস নেওয়া কিন্তু বন্ধ করেননি স্বামীজি। এই দুই নিয়মিত ক্লাস ছাড়াও আরও লেকচার স্বামীজিকে দিতে হলো এই টার্মে। নিয়মিত লেকচার দিয়েছেন ইউনিটারিয়ান অ্যান্ড ফ্রি ক্রিশ্চিয়ান চার্চে, এছাড়াও দিয়েছেন অনেক খুচরো লেকচার।
13ই ডিসেম্বর শরৎকালীন টার্ম শেষ হলে স্টার্ডি সকল শ্রোতা ও ছাত্রের তরফে ওকে ধন্যবাদ জ্ঞাপন করলেন। Institute of painters and water কালার্সের হলে 500 জন জমায়েত হয়েছিলেন। সেদিন বাড়ি ফিরে এক আমেরিকান ভক্ত মহিলাকে চিঠিতে স্বামীজি লিখলেন, "Doing the duty of the time is the best way, and if it is done only as a duty, does not make us attached."